আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি রমনাপার্ক। অনেকদিন বন্ধ থাকার কারণে রমনা পার্কের সমস্ত গেট খোলা, তাই যে গেট পাইলাম ওই গেট থেকে ঢুকে গেলাম। রমনা পার্কের ভিডিওটা আগের ভিডিওতে দেখানোর কথা ছিল, কিন্তু কোনো একটা কারণবশত দেখাতে পারি নাই, তাই নেক্সট পার্টে দিয়ে দিলাম। অনেক দিন ধরে অফিস টফিস বন্ধ, এদিকে হইতে হইতে মাজা কোমরে জং ধরে গেছে, তাই ভাবলাম আর কি মোরা একটু পার্ক দিয়ে ঘুরে যাই। তাই চলে এলাম রমনাপার্ক। এই পার্কটা দেখতে অনেক সুন্দর, কিন্তু এই পার্কটা আদৌ কিন্তু সিঙ্গেলদের জন্য না। রমনা পার্কের মধ্যে মোর যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেই জিনিসটা হচ্ছে এই ব্রিজ। এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর, এখানে সবাই ঘুরতে ফুরতে আয়। এই ব্রিজটা লম্বায় অনেক বড়, দুই পাশে হয়েছে ব্রিজ আর মাঝখানে হয়েছে খালের মতো, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই খালটা অনেক বিশাল, এই খালে মাছ জেনে আছে, একটু পরে দেখামো এই খালে কিরম বড়শি দিয়ে মাছ ধরে। এদিকে এবার তিন ভাই বড়শি ফেলাই মাছ ধরতেছে আর কইতেছে, মাছ তুমি এবার ধরা পড়ে গেছো, তুমি এখন চলে আসো আমাদের পাইলে, তোমাকে আমরা বাজি কইরে খামু। মাছে কইতেছে, হালার ফলা তোরা মরে বুলবাল বুঝাইয়া টোপ গিলাইছো, এখন তোরা মরে বাজি কইরে খাবি। আহারে মোরে সারি দে সারি দে, মাছটা অনেক লাফাইতেছে। যাই হোক অবশেষে মাছটা পারে এই গেলে, পারে আর পর কাকু ধরলে মাছটা ধরে আর পিছলে ফিরে যায়, মাছটা ধরে আর পিছলে ফিরে যায়। যাই হোক কষ্ট মষ্ট হয়ে মাটির লাগে ঠেয়াইছে, ঠেয়াইকে হালার ফলা তুই যাও কই ধরা পড়ছে আমাকে বসিতে। মাছটার কলাটা ঠাইসে ধরিয়া বড়িটা ছাড়াইতেছে, সেই উপর হ্যাঁ জালের মধ্যে থুইবে পানির মধ্যে যাতে জেতা থাই। আর একটা কথা না কইলি না, যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক দিয়ে দেখলে অবশ্যই ফেসবুকে ফলো বাটনটা গুঁতো মেরে দেন, আর না দিলে কিন্তু বিয়ে হইবে না, কইয়ে রাখলাম মই।
তো এটা হচ্ছে রমনা পার্কের দিক নির্দেশনা। এখানে দেওয়া আছে উত্তর, তারপর শিশু চত্বর, তারপরে বকুলতলা, তারপর লেক, তারপর টয়লেট, আরো বিভিন্ন লেখা আছে। তো আমরা করবো না, আমরা অবশ্যই শিশু চত্বরে যাব। চলো শিশু চত্বরে চলো। প্রায় শিশু চত্বরে আইসে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যে শিশু চত্বর। যাই হোক, আর হয়তো চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবো হাইটে যেতে। তা ভুল হইলো, ভুলটা হইলো বাইকটা আনি নাই, বাইকটা হইছে এখনো দোকানদারের শোরুমে আছে, তো জানি না কবে বাইকটা নামাই। অবশেষে এই হচ্ছে শিশু চত্বর। এখানে শিশুদের অনেক কিছু খেলা আর কি বিনোদন করার জন্য জায়গা, এখানে সব অনেক শিশু আছে। তো এখানে দোলনা, জায়গাটা অনেক সুন্দর। যাই হোক, অনেক সুন্দর একটা পার্ক, রমনা পার্কের ভিতরেই দেখেন সবাই দৌড়াদৌড়ি করতেছে। এখানে আবার দেখা যাচ্ছে ডিম, ডিমের ভিতর বড় বড় দুইটা হাঁসের ডিম না ঘোড়ার ডিম আল্লাহ জানে। তো ওইখানে সবাই ব্যায়াম করতেছে। এইটা হচ্ছে রমনা পার্কের ভিতরটা অনেক সুন্দর, যেহেতু এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে সবাই আসে। আপনাদের দোয়ায় একটা নতুন গার্লফ্রেন্ড পাইলাম। যাই হোক রে পিঁপড়া, তোমার তোমারই তো পিঁপড়া তুমি। যাই হোক, গার্লফ্রেন্ডটাকে আপনাদেরকে দেখাবো। আহ এদিকে এসো যান, এদিকে এসো যান। আসতে চাইতেছে না যেহেতু আমাকে ফুল দিল, তো আপনাদেরকে দেখাবো দেখাবো। আপনারা ভাবতে পারেন যে গার্লফ্রেন্ড, কিন্তু আসলে গার্লফ্রেন্ড না, বন্ধু। এই হচ্ছে ব্যায়াম করার জায়গা, এখানে সবাই আসে প্রায় ব্যায়াম করে। এখানে আমি আসছিলাম একদিন। তো গাইস দুইটা পার্কে মোটামুটি একটা আইডিয়া দিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ব্লগ ইনশাআল্লাহ চলে যাব হাতির ঝিল। সবাই দোয়া করবেন আমার জন্য। খোদা হাফেজ সবাইকে।